আমরা চলে এলাম কলকাতার রাজবাড়িতে। না না, কলকাতায় যেতে হয়নি, বল্লভপুরে স্কুলে করেছিল পূবালী সংঘের থেকে এই রাজবাড়ির থিম। খুবই সুন্দর করেছে, আপনারা আসবেন, দেখে যাবেন। মায়ের প্রতিমাটাও করেছে পুরো আলাদা, ইউনিক। তারপরে চলে গেছিলাম দরাপপুরের উত্তরপাড়া নবান্ন সংঘে, সেইখানে মাসকলার ডালের প্রতিমা। তারপর একটা শুধু টিপ দিয়ে তৈরি করেছে প্রতিমা। তারপর চলে গেছিলাম বেলের মাঠ হরিয়াখি রাজলক্ষ্মী পাঠাগারের এবছরের থিম খুব সুন্দর, প্রতিমাটাও খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তারপর চলে গেছিলাম দরাপপুর সবুজ সংঘ। সবুজ সংঘে প্রত্যেক বছরই কিছু ইউনিক করে, প্রত্যেক বছর মায়ের মুখ কিছু না কিছু দিয়ে করে। এবার করেছে ধূপকাঠি দিয়ে, ধূপকাঠি দিয়ে তৈরি করেছে মা লক্ষ্মী প্রতিমা। তারপর চলে গেছিলাম রাঘবপুরের দিশারি ক্লাবে। দিশারি সংঘে এবার করেছে দীঘার জগন্নাথ মন্দির। যদিও পুরোটা কমপ্লিট করতে পারিনি বৃষ্টির কারণে, তার জন্য দুদিন বাদে গেছি ঠাকুর দেখতে। তারপর চলে গেছিলাম দরাপপুরের সেভেন স্টার ক্লাব। এইখানে তো মায়ের মুখটা খুবই সুন্দর, অসাধারণ হয়েছে। তারপরে গেলাম দরাপপুর রায়বাড়ি। রায়বাড়ি এক ঐতিহ্যবাহী পুজো। এখানে প্রত্যেক বছরের সিনারি করে, আর্ট খুবই সুন্দর। এরপর চলে গেছিলাম চন্দনেশ্বর মন্দির বৃন্দাবনের নেতাজি সংঘ বিলপাড়া। এখানকার লক্ষ্মীনারায়ণ দুজনেই আছেন, খুবই সুন্দর। তারপরে গেলাম দরাপপুর স্কুল মাঠের মিলন সংঘ। এইখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এইখানে মা লক্ষ্মী নারায়ণকে পুরো আলাদাভাবে দেখিয়েছে। তারপরে গেলাম ম্যাজিক স্ট্যান্ড দরাপপুর উজ্জ্বল সংঘ। এই প্যান্ডেলটা খুবই সুন্দর, পুরো আলাদা। খুবই সুন্দর হয়েছিল দেখতে। ছেলেকে কোলে করে হাতে করে ভালো করে ভিডিওটা বানাতে পারলাম না, উল্টো পাল্টা হয়ে গেল। এখানেও মা লক্ষ্মী প্রতিমা খুবই সুন্দর। তারপরে গেলাম হরিয়াকি পচার মোড়। সব প্যান্ডেল এখনও দেখে উঠতে পারিনি, যে কটা দেখলাম সে কটাই শেয়ার করলাম।